শীত যাওয়ার পর ফেব্রুয়ারি মাসে অনেকের গাছেই ফুল আসতে শুরু করেছে। ইতিমধ্যে যেসব গাছে ফুল এসেছিল সেসব গাছে প্রায় বেশিরভাগই ছিল পুরুষ ফুল। তো আমার এই গাছটিতেও প্রচুর পরিমাণে পুরুষ ফুল এসেছিল ফেব্রুয়ারি মাসে। তো এখন মার্চ মাস। ফেব্রুয়ারি মাসে যখন পুরুষ ফুল গাছে বেশি এসেছিল, আমি পুরুষ ফুলগুলোকে ভেঙে ফেলে দিছি। সেখানে আমি 10% শুধু পুরুষ ফুল রেখেছিলাম। আর এখন গাছে যে ফুলগুলো আসতে শুরু করেছে সেগুলো বেশিরভাগই স্ত্রী ফুল। দেখুন, প্রত্যেকটি ডালে ডালে এখন যে ফুলগুলো আসতেছে এগুলো সম্পূর্ণ স্ত্রী ফুল। দেখুন, এই দেখুন। তো স্ত্রী ফুল আনার জন্য আমরা গাছে কিছু খাবার দিয়ে দিয়েছিলাম, সেটা আমি ইতিমধ্যে আপনাদেরকে একটি ভিডিওতে ছেড়ে দেখিয়েছি। তো আমি আবারও বলে দিচ্ছি, এই স্ত্রী ফুল আনার জন্য আমাদের কি কি খাবার দেওয়া হয়েছিল। স্ত্রী ফুল আনার জন্য আমাদের দেওয়া হয়েছিল বরুণ, টিএসপি, পটাশ, ডিএপি, চুন। এই খাবারগুলো আমাদের দেওয়া হয়েছিল এই প্রত্যেকটি বেদানা গাছে। তবে এ সময় গাছে কোনো ধরনের ফাঙ্গিসাইড বা রাসায়নিক কোনো ধরনের ওষুধ গাছে ব্যবহার করা যাবে না। প্রত্যেকটি ফুলই এখন কম বেশি ফুটতে শুরু করেছে। দেখুন, গাছের বয়স যত বাড়বে গাছে ফলন ততই বাড়বে। তাই আমাদেরকে গাছের প্রতি যত্ন রাখতে হবে, কারণ বেদানা গাছ বছরে সাধারণত 3 থেকে 4 বার ফলন দিয়ে থাকে। তো আমরা 4 বার ফলন নিব না, আমরা বছরে 2 বার ফলন নিলেই আমাদের যথেষ্ট। সেটা কখন? সেটা আমরা নিব হচ্ছে নভেম্বর মাসে আর হচ্ছে এই মার্চ মাসে। আর যাদের কাছে ফেব্রুয়ারি মাসে গাছে ভালো স্ত্রী ফুল চলে এসেছে, তারা অবশ্যই ফলন রাখতে পারেন। তো এই 2 মাসে যদি আমরা ফলন নেই তাহলে আমাদের গাছের সফলতাটা একটু বেশি হয় এবং ফলনটাও খুব ভালো হয়। মে মাসে যে ফলনটা আসে সেটা হচ্ছে বর্ষার ফলন। সে সময় ফলন না নেওয়াটাই সবচেয়ে থেকে উত্তম। তো আমরা সে সময় কোনো ধরনের ফলন আমরা নিব না। সে সময় গাছ প্রচুর বৃষ্টিপাত হয়, গাছ তখন বেড়ে উঠতে সক্ষম হয়। সে সময় যদি আমরা ফলন বাদ দিয়ে যদি গাছকে একটু বাড়তে সাহায্য করি, তাহলে গাছ আমাদের ঠিক শীতের সময় প্রচুর পরিমাণে ফলন দেবে। তো সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি।